আমি ঘুরা বলতেছি, বাংলাদেশের মতো মসজিদ দুনিয়ার কোথাও নাই, কোথাও। এক ইন্দোনেশিয়া আছে, ইন্দোনেশিয়া দেশটা বাংলাদেশের চেয়ে কয়েক গুণ বড়। কত? 17,800 দ্বীপ। কত? কত? টাইমিং জোন বোঝেন? টাইমিং জোন বিলকুল জাকার্তার থেকে আরেক মাথায় যাইতে ফ্লাইটে 6 ঘন্টা লাগে। আমি নিজে গেছি, আমি নিজে। কয় ঘন্টা? ওইখানে আমাদের চেয়ে একটু বেশি মসজিদ আছে, কিন্তু এত ঘন মসজিদ দুনিয়াতে কোনো দেশে নাই। এই মসজিদের পরিবেশের কারণে। আরেকটা হলো মাদ্রাসা, মক্তব, হেফজোখানার পরিবেশের কারণে। 40,000 হেফজোখানা আছে বাংলাদেশে। বাংলাদেশে বিপর্যয়ের কথা বলে আসতেছে, বাইঙ্গা ফেলবে, তলায়া দিবে, এই করবে, সেই করবে। 10 নম্বর সংকেত এই পর্যন্ত কয়বার উঠছে বাংলাদেশে? 10 নম্বর সংকেত বোঝেন? আবহাওয়াবিদদের কাছে 10-এর উপরে কোনো সংখ্যা নাই, এই জন্য 10 নম্বর উঠাইয়া ওরা লেখে মহাবিপদ সংকেত, অর্থাৎ এটাকে কেয়ামত বলা চলে। কিন্তু আজ পর্যন্ত কোনো বিপর্যয় হয়েছে? হ্যাঁ, কেন? ওই যে মসজিদ মাদ্রাসার পরিবেশের কারণে। 40,000 হেফজোখানার ছেলেরা সকাল নামাজের, ফজরের নামাজের ওয়াক্ত হওয়ার 1 ঘন্টা আগে ওঠে। আমি তো বলি আমার জাতি মানবে না, আপনারা মানলেও শিক্ষিত সমাজ মানবে না, শিক্ষিত মানলেও রাষ্ট্রীয় লেভেলে মানবে না। 40,000 হেফজোখানার ছেলেরা সর্বপ্রথম লাল সবুজের পরিধিটাকে আধ্যাত্মিক চাদরের, আধ্যাত্মিক সুরক্ষার চাদর দিয়া ঢাকে, তারপরে কোরআন পড়তে বসে, ডাইকা দেয়, যার কারণে কোনো বিপর্যয় আসে না। ডাইকা দেয়, ডাইকা দেয়। এই জন্য আমি আমার কাছে প্রমাণ, যত বড় বড় ভূমিকম্প আসছে সব শেষ রাত্রে আসছে। 7.8 ডিসেম্বরে তুর্কিকে মাটিতে মিশায়া দিয়া চলে গেছে, 1.5 লক্ষকে কবরে পৌঁছায়া দিছে, এক শহরকে মাটিতে মিশায়া দিছে। 2013 কি 14-তে হবে, 31st নাইটের পরের দিন আমাদের দেশেও 7.8 ভূমিকম্প আসছিল রাত্র 5টা 5-এর সময়, কিন্তু একটা টিনের ঘরও নড়ে নাই।
বিশ্বাস হয় না? 6.2 আসে না আমাদের দেশে? আসে না? কিন্তু দুনিয়াতে দেখান 6.2 আসছে, আর কিছু হয় নাই। আমাদের দেশে কিছু হয়েছে? একটা বিল্ডিং পড়ছে, একটা কুড়ের ঘর পড়ছে, একটা মানুষ মারা গেছে। কেন? করোনার সময় তো বলছিল বাংলাদেশে সবচেয়ে বেশি বিপর্যয় হবে, ঠিক না? কি নাম বলবো দুই একজনের? এখনো নেটে আছে, আমাদের ব্যারিস্টার সুমনের বক্তৃতা এখনো নেটে আছে। ও বলছিল দাফন করার লোক পাওয়া যাবে না, এরকম বাংলাদেশে করোনায় বিপর্যয় হবে। দেখেন নেটে সার্চ দিয়া, কিন্তু বাংলাদেশে কোনো বিপর্যয় হয় না। হয়েছে নাকি? কি আপনার তো মাস্কই পড়েন না, ঠিক না? হ্যাঁ পড়ছেন? হ্যাঁ, জিগাইলে কইছেন এত বড় বড় দেখা যায় টেলিভিশনে, এটা নাক দিয়া যাইব কেমনে? নাকের ছিদ্র কি এত বড়? কয় মুখ দিয়া গেলে কয় সারাদিন বিড়ি খাই, সিগারেট খাই, পান খাই, শান খাই, যাইব কোন দিক দিয়া? এইখানে পাওয়া যাবে 3 বৎসরে একটা মাস্ক ব্যবহার করছে, একটা। কয়টা? একটা কিনছে, তাও ওয়ান টাইম ব্যবহারের, যেটা ওয়ান টাইম ইউজ, ওইটাকেই 3 বৎসর ব্যবহার করছে। 20, 21, 22 না করে নাই? আমার তো মনে হয় করুণা আল্লাহর কাছে অভিযোগ করছে, আল্লাহ কোন দেশে পাঠাইলা তুমি? এমন সচেতন ছিলাম আমরা, শুধু এই মসজিদ মাদ্রাসার পরিবেশের কারণে। যতদিন ধরে রাখবেন এই দেশ টিকা থাকবে, কোনো বিপর্যয়। আমি তো বিলকুল 100-তে 100 বিশ্বাসী যে আমার দেশে কোনো বিপর্যয় হবে না। আমি দুনিয়া ঘুরার কারণে বলতেছি। কি পরিবেশগুলোর জন্য সাহায্য করবেন? কে কে করবেন দেখি।
আরেকজনের 13,000,
আরেকজনে দিছেন 1500 টাকা,
আর মা বোন দিছে দুইটা দিক।
এক মা বোন দিছেন 2টা ডিম। বলেন, ছাত্র পাঠায় দিবেন? পাঠায় দেন তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। আপনারা জ্যাবের থেকে বাহির করে হাতে রাখেন, ছেলেরা আসতেছে, ওদের কাছে দিয়া দেন। কম দিয়েন না, বেশি দেন। মা বোনদেরকেও বলবো, ওইখানেও কাউকে পাঠান, ওইখানে কেউ জমা করুক। তাড়াতাড়ি তাড়াতাড়ি। হুজুর আমার চলে যেতে হবে। কে আছে আমার পরে?
নাই আর পাগড়ি আছে তো, পাগড়ি দুইটা পাগড়ি আছে।
ও।